Hello guys, welcome back to my channel. আমার চ্যানেল জয়িতা লাইফস্টাইলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে আমি এত সেজে গুজে কোথায় যাচ্ছি বলো তো? তোমরা তো নিশ্চয়ই ক্যাপশনটা দেখে বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে রিমাদির বিয়ে, তাই আমাদের সবার মানে আমাদের ব্যাচটা সবাই তাই আমাদেরকে ইনভাইট করেছে। তো আমরা এখন যাচ্ছি রিমাদির বিয়ে বিয়েতে। আর কেমনভাবে আমরা বিয়ে বাড়িটা কাটালাম সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি তোমাদের ভালো লাগবে, চলো দেখতে থাকো।
এখন আমরা অলরেডি দিদির বিয়ের মানে বিয়ে বাড়ির কাছাকাছি আর কি দাঁড়িয়ে আছি। তো দেখো আমাদের আরও তিনটে ফ্রেন্ডস এসেছে, আর বাকি সবার জন্য ওয়েট করছি, ওরা আসুক তারপরে আমরা একসাথে যাব।
আমাদের ব্যাচের সবার জন্য ওয়েট করতে করতে অনেক লেট হয়ে গেছে, আর আমরা তিনজন অনেক আগে চলে এসেছি। মানে যেই টাইমটা আমাদেরকে বলেছিল একসাথে মিট করার জন্য, তো সেই টাইমের মধ্যেই আমরা চলে গিয়েছিলাম, কিন্তু কেউই আসেনি দেখে আমরা অনেকক্ষণ ওয়েট করে আমরা তিনজনই ঢুকে যাচ্ছি। আর দেখো ডেকোরেশনটা জাস্ট অসাধারণ করেছে, মানে চোখ ফেরানোই যাবে না, এত সুন্দর করেছিল ডেকোরেশনটা। তোমরা তো দেখে বুঝতেই পারছো যে এত সুন্দর করেছে ডেকোরেশনটা, জাস্ট অসাধারণ। চলো তোমাদেরকেও একবার পুরো ডেকোরেশনটা ঘুরিয়ে দেখিয়ে দিই, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার ডেকোরেশনের মধ্যে সবথেকে ভালো কোনটা লেগেছে বলো তো? এই যে এই জায়গাটা, এখানে কি সুন্দর দেখো রিশান লেখা আছে, মানে দিদির নাম রিমা আর দাদার নাম হচ্ছে শান্তনু, সেটা দুজনের নাম অ্যাড করে রিশান। এই জিনিসটা আমার খুব ইউনিক লেগেছে আর খুব ভালো লেগেছে। আর এইটা হচ্ছে বিয়ের মণ্ডপ, আর এই যে এইখানটা দেখছো, এইটা হচ্ছে দিদির বসার জায়গা করেছিল, জাস্ট অসাধারণ। আর এইখানটা হচ্ছে তোমার খাওয়ার জায়গা, এখানে তোমার স্টার্টার ছিল, আর ভেতরটা হচ্ছে তোমার ওখানে বসে খাওয়ার জন্য মেন কোর্স। তো এক কথায় কিন্তু ডেকোরেশনটা জাস্ট অসাধারণ করেছিল, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
আর এই যে এই জায়গাটা দেখছো, এখানে কিন্তু ফাংশন হচ্ছিল, তো অনেকে বসে শুনছিল। খুব ভালো ফাংশন হচ্ছিল, মানে এত সুন্দর সুন্দর গান হচ্ছিল না, তোমার মনটা পুরো ভরে যাবে।
এই যে আমাদের ব্যাচে সবাই চলে এসেছে। এই যে টিয়াসাদি।
অনেকক্ষণ ওয়েট করার পরে এতক্ষণে দিদি আসছে। আর দিদির এন্ট্রিটা তো জাস্ট অসাধারণ ছিল, তোমরা দেখো, তোমাদেরও কিন্তু দারুণ লাগবে। আমার না এইরকমভাবে এন্ট্রি খুব ভালো লাগে জানো তো। কি মিষ্টি লাগছে দেখো দিদিকে। আর দিদি কিন্তু নিজের বিয়েতে নিজেই সেজেছিল। মেকআপ আর্টিস্ট হওয়ার কিন্তু এই একটা দারুণ মজা আছে বলো, নিজের বিয়েতে নিজেই সেজেছিল দিদি। আর দিদিকে কিন্তু জাস্ট অসাধারণ লাগছিল, মানে চোখ ফেরানোই যাবে না দিদিকে, দিদির কাছ থেকে। আর দিদির মা মানে কাকিমাকেও কিন্তু খুব সুন্দর লাগছিল। মেয়ের বিয়ে বলে কথা, তো একটু তো সাজুগুজু করতেই হবে, জাস্ট অসাধারণ লাগছিল।
তুমি একটা সাইড করে দাঁড়াও তো, ওইখানটা দাঁড়াও।
কী বলো তো, বিয়েটা যদি নিজের পছন্দের মানুষের সাথে, নিজের ভালোবাসার মানুষের সাথে হয় না, তাহলে কিন্তু আলাদাই একটা আনন্দ, আলাদাই একটা অনুভূতি, মানে সেই অনুভূতিটা কাউকে বোঝানো যাবে না যে এত ভালো লাগে।
চোখ মারলো, ভালো লাগে বলো। আমার শুভশ্রী শুভশ্রীটা দারুণ লেগেছিল, দারুণ।
অনেক রাত হয়ে যাচ্ছিলো বলে এবারে খেতে বসে পড়েছিলাম। তো খাবার মেনুটাও একবার দেখিয়ে দিলাম, চলো। আজকের মতো দিদির বিয়ের ব্লগটা এখানেই এন্ড করলাম। তো তোমরা দেখে জানিও কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। বাই।